এবং এই তাবিজটা হচ্ছে একটা নারী পুরুষ বস করার তাবিজ নারী অথবা পুরুষকে বাধ্য করা বা গুলাম বানানো একটা তাবিজ এই তাবিজটা প্রয়োগ করে আপনি যে কোনো ব্যক্তিকে ছেলে অথবা মেয়ে ছেলে অথবা মেয়েকে যে কোনো জায়গায় আপনি দূরে অথবা কাছে যে কোনো জায়গা থেকে তাবিজটা করে নিজের গুলাম বানাইতে পারবেন ছেলে অথবা মেয়ের জন্য করে নিজে বাধ্য করে রাখতে পারবেন এবং এটা করতে পারবেন যে কোনো জায়গা থেকে দূরে অথবা কাছে যে কোনো জায়গা থেকে এ তাবিজটা আপনি করতে পারবেন এতাবিসটা করার ফলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার গুলাম হয়ে থাকবে আপনার দাসী হয়ে থাকবে যেমন মনে করেন আপনি একজন মেয়েকে ভালোবাসেন কিন্তু সেই মেয়ে আপনাকে ভালোবাসে না যদি আপনি তার জন্য এ তাবিজটা করতেন তাহলে কি হবে সেই মেয়ে আপনার ভালোবাসবে এবং সারাটা জীবন আপনার দাসী হয়ে থাকবে আপনার কথা মতোই চলবে ঠিক এমনভাবেই যদি কোনো মেয়ে কোনো ছেলের জন্য করে সেই ছেলে তার জন্য তাকে বিয়ে করতে বাধ্য হবে এবং তার কথা মতো সারাটা জীবন চলবে তার গোলামের মতো হয়ে চলবে এটা কিন্তু যে কোনো জায়গায় করতে পারবেন আপনি দূরে যে ছেলেটা তো দূরে মেয়েটা তো দূরে তাকে আমি কিভাবে করব হ্যাঁ আপনি দূর থেকেও করতে পারবেন আপনি এখান থেকে করবেন দূরে কাজ করবে এরকম এই চাবিষ্টটা পাওয়া এই তাবিজটা কিন্তু যে কোনো একটা বিবাহিত মেয়েদের ক্ষেত্রে করতে পারেন বিবাহিত মেয়ে অথবা ছেলে যেমন আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড আপনার কথা শোনে না আপনার অবাধ্য অন্য কারোর কথা শোনা আপনার সাথে অত্যাচার করে সংসারে আপনি যদি তার সাথে করেন সে অন্য কারোর কথা শোনে না শুধু আপনার কথা মতো চলবে আপনার ওয়ার্ডার সে পালন করবে ঠিক একইভাবে কোনো স্ত্রী যদি অন্য জায়গায় প্রক্রিয়া করে ঠিক তার জন্য যদি এই তাপিসটা যদি আপনি করেন তাহলে আপনার স্ত্রী পরক্ষিয়া বন্ধ করবে এবং আপনার জন্য পাগল থাকবে সারাটা জীবন সারা জীবন আপনার জন্য পাগল থাকবে প্রক্রিয়া তো দূরের কথা সে আপনার কথার বাইরে কখনো যাইতে পারবে না এটা হানড্রেড পারসেন্ট গ্যারান্টি কিন্তু আপনার সঠিকভাবে তাবিজটা করতে হবে তাবিস লিখবেন ডান দিক থেকে প্রত্যেকটা হরফ লিখবেন ডান দিক থেকে এবং লেখার পূর্ববশে বিসমিল্লা বলবেন একটা করে হরফ লেখা শেষ প্রথমে মানে বিসমিল্লা বলে একটা হরফ লিখবেন ওটা লেখা শেষ পরবর্তী আরেকটা একটা অক্ষর লিখবেন সেটা আবার বিসমিল্লা বলে লিখবেন এবং করে প্রত্যেকটা হরফ লিখবেন বিসমিল্লা বলে এবং ডান দিক থেকে প্রত্যেকটা হরফ লিখবেন এভাবে তাবিজটা সম্পূর্ণ লিখবেন একটা তাবিজ লিখবেন লিখার পরে নিচে যদি ছেলেকে বস করতে চান তাহলে ছেলের নাম ছেলের বাবার নাম এবং তারপরে মেয়ের নাম তারপর মেয়ের মায়ের নাম আর যদি মেয়েকে বস করতে চান তাহলে প্রথমত মেয়ের নাম প্লাস মেয়ের মায়ের নাম তারপরে ছেলের নাম প্লাস সেলের বাবার নাম এই নামগুলা একটা তাবিজে লিখবেন একটা তাবিজে সুন্দর করে লিখে দেবেন নামগুলা সঠিকভাবে নামগুলা ভুল হলে কিন্তু কাজ হবে না একটু তাই নামগুলা সুন্দরভাবে লিখে দেবেন লিখার পর আপনি এই তাবিজটাকে বল্টাবেন সুন্দর করে বল্টাবেন বল্টানোর পর একটা তাবিজে ভরবেন যে কোনো একটা লোহার মাতুলিতে ভরে নেবেন ভরে নেওয়ার পর এই তাবিজটাকে কালো একটা সুতা দিয়ে কালো একটা সুতা দিয়ে বেঁধে যে কোনো একটা ডালিম গাছে বেঁধে দিবেন যে কোনো একটা ডালিম গাছে বেঁধে দিবেন এবং খেয়াল করবেন যেন যেন এই তাবিজটা তাবিজটা সর্বনিম্ন দিনের ভিতরে কেউ না চুরি করে তিন বা ওখান থেকে না সরা এই জিনিসটা খেয়াল করবেন তো এই জিনিসটা করার পরে আশা করি সর্বোচ্চ তিন দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার গুলাম হয়ে যাবে সে যদি দূরে থাকে আপনার এসে পড়বে এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ